হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle ব্লগে আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, এই তো আজকের ব্লগটি আমি শুরু করেছি দুপুরবেলা থেকে। তো এখন দুপুর বারোটা বাজছে, আর এই সময় আমি আমার দুই ছেলেকে নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম, হালকা কিছু কেনাকাটা ছিল। তো আর আজকে আবার দুপুরে রান্নাটাও অনেকটা দেরি হয়ে গেল, এই জন্যে কিন্তু আমি যাওয়ার আগেই ফ্রিজ থেকে কিছুটা মাছের ডিম বের করে রেখে গিয়েছিলাম যে সেই রান্না করব। খুব একটা দেরি করিনি, ওখানে গিয়ে প্রায় বিশ মিনিট মতো টুকটাক কাজ করে চলে এসেছি। তো যাই হোক, এসে তো রান্না করতে শুরু করে দিয়েছে, আর বাবুরা ঘরে টিভি দেখছে। তো আমি এখন মাছের ডিমের বড়া ভেজে নেব, তারপরে ভুনা করব। এটা আমার ছেলে এবং ছেলের বাবা সবারই খুব পছন্দের, এমনকি আমারও খুব ফেভারিট একটি রেসিপি। তো যাই হোক, এই তো প্রথমে আমি মাছের ডিমগুলোকে কিন্তু মরিচ, পেঁয়াজ, তারপরে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর তারপরে এই তো সুন্দর করে ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছি। মাছের ডিমের ঝুরি ভাজিও কিন্তু ভালো লাগে, তবে এইটা না আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি সুন্দর করে চুলার হিটটা কিন্তু একটু মিডিয়ামে রেখে মুচমুচে করে ভেজে নিয়েছি, যাতে ভেতরে কাঁচা না থাকে। তো এখন তুলে নিচ্ছি, আর এটাকে আমি একদম আলু দিয়ে মাংসের মতন মাখা মাখা করে রান্না করব। তো এখন আমি আলুগুলোকেও ভেজে নেব, একটু বড় বড় সাইজে ডুবো ডুবো করেই আমি আলু রেখেছি, মানে বড়ার সাইজের সঙ্গে কম্বিনেশন করে রেখেছি। তো যাই হোক, এখন আলুগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব, আর ভেজে নিয়ে আমি এগুলোকে রান্না করব। আসলে এটা যেহেতু ব্লগ চ্যানেল, তো এখানে আমি সারাদিন যা যা করছি তো সেগুলোই শেয়ার করি। তো এটা কিন্তু আমার রান্নার চ্যানেল না, তবুও আমি চেষ্টা করি আমি টুকটাক যা রান্না করি সেগুলো একটু একটু করে শেয়ার করতে। তো যাই হোক, এই তো আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি, আর তারপরে এই তো তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপরে আমি কিছুটা হালকা মশলা দিয়ে দিচ্ছি, মানে দারচিনি, এলাচ এগুলোকে দিয়ে দিলাম। তারপরে আবার কিছুটা বাটা মশলাও আমি এখানে দিয়ে দেব। তো এখানে আছে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা। তো এগুলোকে দিয়ে আমি এখন সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। তো গুঁড়া মশলার মধ্যে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। আসলে আমার কাছে মনে হয় মশলাটা যত বেশি কষানো হয় তত বেশি টেস্ট হয়। তো আমি খুব সময় নিয়ে কিন্তু সব রান্নাতেই মশলাটা কষিয়ে নেই। তো যাই হোক, মশলা কষিয়ে নিয়েছি। আর উপর থেকে দেখুন তেল উঠে এসেছে। আর ওই সময় কিন্তু আমি আলুগুলোকে দিয়ে দেব, কেননা আলুগুলোকে সেদ্ধ হতে হবে। তো এই জন্য আমি এখানে আলুটা প্রথমে দিয়েছি। তো আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর তারপরে পানি দিয়ে দেব একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুটা পানি দিয়ে এই তো রেখে দিচ্ছি। ফুটে উঠলে কিন্তু আমি সেই মাছের ডিমের বড়াগুলো এখানে দিয়ে দেব। খাওয়ার সময় যখন আমি এগুলো নিয়ে যাব তখন কিন্তু বাবু দেখে খুব খুশি হবে। ও কিন্তু এখনও জানে না যে আমি মাছের ডিম রান্না করছি। তো ওই মুহূর্তটা কিন্তু খুব ভালো লাগে। আর যখন ওদের পছন্দের কিছু রান্না করি না, তখন আমার কাছে মনে হয় যে একটু পরে ওদের রিয়াকশনটা দেখব, দেখলে অনেকটা খুশি হবে। তো ওই মুহূর্তটা খুবই ভালো লাগে। আর যখন ওদের পছন্দের কিছু রান্না করি তখন ওর বাবার কথা খুব বেশি মনে পড়ে। আসলে ওর আর ওর বাবার দুজনের পছন্দটা প্রায় সেম সেম। ওর বাবা কিন্তু ওইখানে মাছ মাংস সবসময় খায়, কিন্তু এ ধরনের রান্নাবান্না কখনো খায় না। তো ওই জন্য বেশি মনে পড়ে। আবার খাওয়ার সময় যখন ওর বাবা কল দিয়ে জিজ্ঞাসা করে যে আব্বু কী খাচ্ছ, তখন যখন বলে যে আব্বু এটা খাচ্ছি, তখন আমার আরও বেশি খারাপ লাগে যে এটা তোর পছন্দের খাবার ছিল। তো তখন ও বলে যে সমস্যা নাই, আমি তো এখানে সবসময় মাছ মাংস খাই, এগুলো না খাইলে সমস্যা নাই। তো আমি তখন বলি যে যতই মাছ মাংস খাও এগুলা টেস্ট তুমি ওখানে পাবা না। তো যাই হোক, বাদ দেই, এগুলো বলে লাভ নেই। আসলে এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রবাসীর পরিবারের কাহিনী। এগুলো শুধু প্রবাসীর পরিবারের মানুষই বুঝবে, অন্য কেউ বুঝবে না। তো এখন আমি রান্না করছি হচ্ছে মসুরের ডাল ভুনা। মসুরের ডালটা ভুনা করব। তো আর কিছু করব না আজকে, এমনিতেই অনেকটা দেরি হয়ে গিয়েছে, প্রায় তিনটা বেজে গিয়েছে। আর আমার এখনও রান্না কমপ্লিট হয়নি। বাবুর আবার চারটার সময় প্রাইভেট পড়তে যাওয়া আছে, তো এই জন্য খুব তাড়াতাড়ি করে যতটা সম্ভব করে নিচ্ছি। তো এই তো আমার রান্না বান্নাও কমপ্লিট। দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, কিন্তু রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই শেয়ার করবেন। তো যাই হোক, রান্নার পর্ব শেষ। ওদিকে রাইস কুকারে ভাত হয়ে গিয়েছে। আর রান্নার পরে রান্নাঘরের বেহাল অবস্থা। তো এখন আমার মোটেও সময় নেই পরিষ্কার করার, কোনো রকম ঝাড়ু দিয়ে চলে যাব। আর বাবুকে খাবার দিয়ে আমি বাবুকে রেডি করে দেব পড়তে যাওয়ার জন্য।
আর এই যে দেখুন, বাবুকে বের করে দেওয়ার প্রায় পাঁচ মিনিটের মধ্যেই এত পরিমাণ মেঘ জমে গেল আকাশে। আমি ভাবছি যে বাবু কি পৌঁছতে পেরেছে পড়তে, তো বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছিলাম আর ভাবছিলাম। আর এখন এমন একটা সময় থেমে থেমে বৃষ্টি আসছে আর যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থেমে রোদ উঠে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরেই বৃষ্টিতে ভিজে যাচ্ছে। আসলে এরকম একটা পরিবেশ কিন্তু বেশ ভালোই লাগছে। আমিও
এখানে ওই স্কুলের কোন স্কুলে যে সব কনফার্মেশন করেছি, কিন্তু সঠিক ব্যাপারে কিছু জানি না। আজবে ট্রেন পাশাপাশি যারা থাকে।
আর এই যে দেখুন, দেখতে দেখতেই কিন্তু অনেক বড় একটি বৃষ্টি হয়ে গেল। আসলে এ ধরনের পরিবেশ কিন্তু আমি খুব বেশি উপভোগ করছি, কিন্তু আমার বাবুর জন্য অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে, কেননা ওকে একেবারে টাইম টাইম ওর মাদ্রাসা কন্ট্রোল করতে হচ্ছে, আবার প্রাইভেট পড়তে যেতে হচ্ছে, তো ওকে তো একবারে টাইম মেনটেন করে চলতে হচ্ছে। তো যাই হোক, বাবু কিন্তু বৃষ্টি থামার কিছুটা পরে চলে এসেছে। আসলে ওখানে আমার মায়ের বাসা, তো হয়তো ও নানুর কাছে ছিল। তো যাই হোক, ও আসার পরে তো দুই ভাই ঘরে খেলা করছে, আর আমি চলে এসেছি নাস্তা বানাতে। তো আমি এখন চা বানিয়ে নিয়েছি আর বাবুর জন্য দুধ জাল করে নিয়েছি। আর হ্যাঁ, আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে আপনি যদি এ ধরনের ভিডিও আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনি আমার ভিডিওটি উপভোগ করতে পারেন। তো যাই হোক, এই তো আমি আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।